সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আবার নতুন করে চলে আসলাম নতুন বাজার ভাটারা j block বিশ নং প্লট। এটা হচ্ছে বারিধারার কাছেই j block. এখানে আপনারা বিভিন্ন রকম সুইচ সকেট, তারপরে যে এইগুলো হচ্ছে আপনার কি কমোড পুশের পাইপ, এগুলো পাইপ, যে পুরাতন মোটর, পুরাতন হ্যালোজিন, বিভিন্ন ধরনের মাল এখানে পাওয়া যায়। ভাটারা নতুন বাজার j block আসতে পারেন আপনারা। যে এখানে পুরাতন তারও বিক্রি হয় কেজি হিসাবে, যেগুলো খোলা তার ওইগুলো মনে হচ্ছে যে হাজার থেকে বারোশো টাকা কেজি, আর যেগুলো প্যাকেজিং করা আছে সেগুলো তার দাম হচ্ছে সাড়ে বারোশো টাকা। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রঙের কৌটা, স্প্রে রঙের কৌটা। এই যে বিভিন্ন রকম তার, টিউব লাইট, বিভিন্ন ধরনের ক্যামেরা, বিভিন্ন ধরনের সার্কিট, বিভিন্ন ধরনের যে সার্কিট ব্রেকারগুলো দেখা যাচ্ছে এগুলো সব দেশি বিদেশি সব মিলিয়ে আছে, আপনারা চিনে কিনে নিয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের নতুন পুরাতন সুইচও পড়ে, আপনারা দেখে নিয়ে দেখছেন ইনটেক কয়েল, ইনটেক কয়েল আপনারা কিনে নিয়ে যেতে পারেন এখানে বারোশো পঞ্চাশ টাকা কেজি হিসাবে। এখানে বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি দামে বিক্রি হয়। এই যে বিভিন্ন ধরনের আরও ইলেকট্রিক মালামাল, লিড, তারপরে এই যে এই যে সার্কিট ব্রেকার, এখানে হচ্ছে মেন সার্কিট ব্রেকার পাওয়া যায়, এগুলো একদম কম দামে, ঠিক আছে। পাঁচশো এম্পিয়ার মনে হয় এক হাজার টাকা, আর পাঁচশো এম্পিয়ার এক হাজার টাকা, আর যেগুলো সরি পাঁচশো এম্পিয়ার হচ্ছে দুই হাজার টাকা বা পঁচিশশো টাকা এমন নিবে। আর যেগুলো হচ্ছে কম এগুলা হচ্ছে তিনশো ওয়াট, একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট এগুলি নেবে, যে পঞ্চাশ এম্পিয়ার, সরি পঞ্চাশ এম্পিয়ার এগুলা নিবে আপনার পাঁচশো থেকে সাতশো। যে এগুলো হচ্ছে ইংল্যান্ডের একটা সুইচ, সেটার নাম হচ্ছে সির। এই সির সুইচগুলো খুবই হেভি, খুবই ভালো। এটা তারা দুইশো পঞ্চাশ করে বিক্রি করে। এইটা আসলে মার্কেট প্রাইস আছে ছয়শো টাকা। যেগুলো হচ্ছে বিভিন্ন পুরাতন সুইচ সকেট, আপনারা যদি কেউ পুরাতন সুইচ সকেট ব্যবহার করতে চান তাহলে কিন্তু এটা, এগুলো হচ্ছে বিভিন্ন রকম সার্কিট ব্রেকার। যারা টিন শিট বাড়ি করবেন তাদের জন্য আমি মনে করি নতুন বাজার j block ভাটারা এটা একটা বেস্ট জায়গা। আপনারা যে কোনো জায়গা থেকে যে পুরাতন লাইট দেখতেই পাচ্ছেন আপনারা, আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে।
বলতে গেলে গুলিস্তানের ওই দিক থেকে আসতে গেলে আপনি বাড্ডা হয়ে বা সরি রামপুরা বাড্ডা হয়ে আপনি বারিধারা যে ব্লক আসতে পারেন। আর যদি আপনি ময়মনসিংহ বা ওদিক থেকে আসতে চান তাহলে আপনি উত্তরা হয়ে, উত্তরা এয়ারপোর্ট হয়ে বসুন্ধরা হয়ে আপনি বারিধারা গুলশান আসতে পারেন। আর যদি আপনারা ওই গাবতলী থেকে আসেন তাহলে বনানী হয়ে আসতে পারেন, মহাখালী বনানী হয়ে আসতে পারেন বারিধারা যে ব্লকে। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় যেগুলো আসলে অন্য জায়গায় পাওয়া যায় না। এখানে খুব দামি দামি সুইচ সকেট পাওয়া যায়। এই যে এখানে বিভিন্ন রকমের তার কেবল এখানে পাওয়া যায়। যে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বাটাম হোল্ডার, হ্যালোজিন দেখা যাচ্ছে, অটো মানে অটো হ্যালোজিন, বিভিন্ন রকমের সার্কিট ব্রেকার, বিভিন্ন রকমের পানির পাম্প। অনেকে পানির পাম্প খোঁজেন, বিভিন্ন ধরনের পানির পাম্প যে এখানে এগুলো হচ্ছে সুইচ, বিভিন্ন দেশি বিদেশি সুইচ, এগুলো আপনাকে দেখে কিনে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে ওই যে শপিং মলে থাকে না এইগুলার অ্যাঙ্গেল। আর এটা হচ্ছে কি বলে ওয়াইফাই বা।